বাংলাদেশের পোশাক আমদানি নিষেধাজ্ঞা, ভারতের টেক্সটাইল শিল্পে 1000 কোটি টাকার ব্যবসার সুযোগ। ভারত সরকার বাংলাদেশ থেকে স্থলপথে পোশাক আমদানির উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে, যার ফলে বাংলাদেশের টেক্সটাইল শিল্প কয়েকশো কোটি টাকার ক্ষতির মুখে পড়েছে। তবে এই সিদ্ধান্ত ভারতের টেক্সটাইল শিল্পের জন্য একটি বড় সুযোগ তৈরি করেছে, যা 1000 কোটি টাকার বেশি ব্যবসার সম্ভাবনা নিয়ে এসেছে।
এই পদক্ষেপ দেশীয় উৎপাদন বাড়াবে, এমএসএমই খাতকে শক্তিশালী করবে এবং টেক্সটাইল শ্রমিকদের আয় বৃদ্ধিতে সহায়তা করবে। ইকোনমিক টাইমসের প্রতিবেদন অনুযায়ী, গত 17ই মে 2025-এ Director General of Foreign Trade স্থলপথে বাংলাদেশ থেকে পোশাক আমদানি করার নির্দেশ জারি করে। তবে বাংলাদেশ কলকাতা এবং নহাভা শিভা বন্দরের মাধ্যমে পোশাক রপ্তানি চালিয়ে যেতে পারবে। এই নিষেধাজ্ঞা ভারতের টেক্সটাইল শিল্পকে শক্তিশালী করার লক্ষ্যে নেওয়া হয়েছে, কারণ শূন্য শুল্ক সুবিধার কারণে বাংলাদেশ থেকে আমদানি দ্বিগুণ হয়ে দেশীয় শিল্পের ওপর নেতিবাচক প্রভাব ফেলেছিল। ভারতের টেক্সটাইল শিল্পে প্রভাব, ব্যবসার সম্ভাবনা। ভারতের টেক্সটাইল শিল্পে 1000 থেকে 2000 কোটি টাকার আমদানি দেশীয় উৎপাদন দ্বারা প্রতিস্থাপিত হতে পারে। ইন্ডিয়ান চেম্বার অফ কমার্সের টেক্সটাইল কমিটির চেয়ারম্যান সঞ্জয় কে জৈন জানান, বছরে 6000 কোটি টাকার পোশাক বাংলাদেশ থেকে আমদানি হতো, যার একটি বড় অংশ এখন ভারতীয় নির্মাতারা পূরণ করবে। এমএসএমই ও কর্মসংস্থান। এই পদক্ষেপ ক্ষুদ্র ও মাঝারি শিল্পের প্রবৃদ্ধি ঘটাবে এবং লক্ষাধিক শ্রমিকের আয় বৃদ্ধি করবে। চীনা কাপড়ের পেছনের দরজা বন্ধ। নিষেধাজ্ঞা চীনা কাপড়ের বাংলাদেশের মাধ্যমে শূন্য শুল্কে ভারতে প্রবেশ বন্ধ করবে। চ্যালেঞ্জ ও প্রভাব, সাপ্লাই চেইন বিঘ্ন। শীতকালীন পোশাক যেমন ডেনিম এবং টি শার্টের দাম 2 থেকে 3% বাড়াতে পারে, কারণ 20 থেকে 60% ব্র্যান্ডেড পোশাক বাংলাদেশ থেকে আসত। স্থলপথে আমদানি বন্ধ হওয়ায় সাপ্লাই চেইনে স্বল্পমেয়াদী বিঘ্ন ঘটবে। বন্দরের চাপ। সমুদ্রপথে আমদানি ব্যয়বহুল এবং সময় সাপেক্ষ, যা বাংলাদেশের রপ্তানিকে কঠিন করে তুলবে। বাংলাদেশের ক্ষতি। ফেডারেশন অফ ইন্ডিয়ান এক্সপোর্ট অর্গানাইজেশনের চেয়ারম্যান বিমল বেঙ্গানি জানান, সমুদ্রপথে আমদানি বাংলাদেশের জন্য ব্যয়বহুল হবে, যা তাদের বাজারে ভারতের তুলনায় বেশি ক্ষতি করবে। ইন্ডিয়ান টেক্সপ্রেনার্স ফেডারেশনের প্রভু ধমধরন বলেন, এই পদক্ষেপ দেশীয় উৎপাদনকে শক্তিশালী করবে। বাংলাদেশের 45 বিলিয়ন ডলারের পোশাক রপ্তানি শিল্প ভারতের তুলনায় অনেক বড় হলেও এই নিষেধাজ্ঞা তাদের সাপ্লাই চেন এবং বাজারের বড় ধাক্কা দেবে।